বল কই?
আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজ কাসেম আলী খান প্রেসিডেন্সিয়াল স্কুল মাঠে একটি খেলা অনুষ্ঠিত হচ্ছে। সেখানে দুটো দল রয়েছে, একটা লাল দল, একটা সবুজ দল। আপনারা দেখছেন ফুটবল খেলা, এটা খুবই জনপ্রিয় একটি খেলা। সেটা আমাদের দেশে নয়, সারা বিশ্বে খুবই জনপ্রিয় একটা খেলা। বিশেষ করে আমাদের গ্রাম অঞ্চলে এই মৌসুমে অনেক বেশি ফুটবল খেলা হয়। ফুটবল খেলা দেখতে এবং খেলতে সবাই পছন্দ করে। আমিও একজন ফুটবল প্রেমী, আমার কাছে ফুটবল খেলা দেখতে এবং নিজেও খেলতে খুব ভালো লাগে। কিন্তু এখন আর সেই আগের দিন নেই, এখন ব্যস্ততার কারণে ফুটবল খেলা হয় না। কিন্তু এখন আজকে একটা ম্যাচ দেখতে আসছি, লাল দল বনাম সবুজ দল, খুবই চমৎকারভাবে খেলছে দুটি দল। এখন এখন পর্যন্ত লাল দল একটি গোল করেছে, সবুজ দল কোনো গোল করতে পারেনি। আপনারা দেখতে থাকুন, খুবই চমৎকার, খুবই ভালো লাগে। রৌদ্র উজ্জ্বল এবং হিমেল বাতাস দুইটি দুইটির মাঝে।
স্ক্রিনে লিখে কোন দল কত গোল করছে।
লাল দল একটি গোল করেছে, সবুজ দল এখনো কোনো গোল করতে পারেনি। হ্যান্ডবল হয়েছে। দেখতে থাকুন আমাদের ফুটবল ম্যাচটি। ধন্যবাদ সবাই। জোরে শট করা হয়েছে, যার জন্য মাঠের বাইরে বল চলে গেছে। ডিফেন্ডার কিক করলো, মিড মাঠে বল, আবারও হ্যান্ডবল। সবুজ দলের একজন পাস করে দিলেন বলটি।
সুন্দর একটি পাস করা হয়েছিল, কিন্তু গোল হয়নি।
একটু দাঁড়িয়ে একটু জোরে।
ডিফেন্ডার ক্লিক করলো মাঠ বরাবর।
পাখি খেলে।
আমার পাশে আছে হুসাইন এবং নাহিদ, দুজনেই খুব ভালো ছেলে, জেন্টাল বয়। আমরা দর্শক হিসাবে মাঠে আছি, খেলা উপভোগ করছি, খুবই ভালো লাগছে, চমৎকার পরিবেশ, হিমেল বাতাস বইছে।
আমার কাছে
লম্বা শট।
এ ভাই ভাই
বল কই?
এ ভাই একটু ননি ভাই ওই যে শুট মারছে। আবির ভাই মারতেও পারলো না।
তো মারতেই পারি না। এ কথা কোনো মুখে যায়।
রাতুল ভাই একটু বেশি পটপট করে সেট করছে।
কই রাতুল ভাই? এ রাতুল ভাই কি দেখাতে তোমরা দেখা
ওই
তোর দাদা, তোর দাদা।
হ্যাঁ
কই লাল গেঞ্জি নাকি? এবারে ওই লাল আবার কি ওই ওই লাল ওই যে পাঁচ লাখ পিছনে।
হুম আবির লাল। হুম।